সৌদিতে উল্লম্ফনেও জনশক্তি রপ্তানির পতন ঠেকল না। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অর্থনীতির উদ্বেগজনক সূচক রিজার্ভ নিয়ে সংকটে থাকা বাংলাদেশে রেমিটেন্সই উত্তরণের বড় হাতিয়ার। বাংলাদেশিরা যত বেশি কাজ নিয়ে বিদেশে যাবে, তত বেশি ডলার তারা পাঠাবে, তা মজবুত করবে দেশের অর্থনীতি। বছর শেষে দুই হাজার চব্বিশ সালে জনশক্তি রপ্তানিতে বড় ধরনের ধস দেখল বাংলাদেশ। দুই হাজার তেইশ সালে জনশক্তি রপ্তানিতে যেখানে আট শতাংশ প্রবৃদ্ধি দেখেছিল, দুই হাজার চব্বিশ সালে এসে তার উল্টো ঘটনা ঘটল। প্রবৃদ্ধির বদলে সাড়ে বাইশ শতাংশ কম জনশক্তি রপ্তানি করতে পেরেছে বাংলাদেশ। মোট জনশক্তি রপ্তানিতে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং মালয়েশিয়াই তিন দেশের উপর নির্ভরতা আগে থেকেই ছিল। বাংলাদেশি কর্মীদের গন্তব্য রাষ্ট্র হিসাবে সৌদি আরব বরাবরই বেশি এগিয়ে থাকত। কিন্তু এবার মধ্যপ্রাচ্যের দেশটির ওপর নির্ভরতা অনেক বেশি বেড়েছে। মোট কর্মীর বাষট্টি শতাংশই গেছে সেখানে। এরপরও বাংলাদেশ থেকে মোট কর্মী রপ্তানিতে ধস ঠেকানো যায়নি। দুই হাজার চব্বিশ সালে কত কর্মী রপ্তানি হয়েছে সেই তথ্য এখনও আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। যেই মন্ত্রণালয় সামলান উপদেষ্টা আসিফ নজরুল। তবে অনানুষ্ঠানিকভাবে জনশক্তি রপ্তানির তথ্য সংগ্রহ করেছে সকাল সন্ধ্যা। সেই তথ্য বিশ্লেষণে দেখা গেছে, দুই হাজার চব্বিশ সালে বিদেশে জনশক্তি রপ্তানির দশ লাখ দশ হাজার জনের মধ্যে ছয় লাখ সাতাশ হাজার জনই গেছে সৌদি আরবে। দুই হাজার তেইশ সালের কর্মী রপ্তানির তথ্য বিশ্লেষণে দেখা যায়, ওই বছর চার লাখ আট হাজার কর্মী যান সৌদি আরবে। বছরটিতে কর্মী রপ্তানিতে সৌদির অবদান ছিল তিন আট শতাংশ। দুই হাজার বাইশ সালে মোট কর্মী রপ্তানিতে সৌদি আরবের অবদান ছিল পাঁচ তিন শতাংশ, সংখ্যায় ছিল ছয় লাখ এক দুই হাজার জন। কোভিড মহামারীর আগে দুই শূন্য এক নয় সালে কর্মী রপ্তানিতে সৌদির অবদান ছিল পাঁচ ছয় শতাংশ। কিন্তু এবারই প্রথম ছয় দুই শতাংশ ছাড়ালে। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ সালে জনশক্তি রপ্তানিতে অনন্য রেকর্ড গড়েছে সৌদি আরব। দেশটি এক বছরে এর আগে সর্বোচ্চ সংখ্যক কর্মী নিয়েছিল দুই শূন্য দুই দুই সালে, সংখ্যাটি ছিল ছয় লাখ এক দুই হাজার জন। কিন্তু এবার সেই রেকর্ড ভেঙে ছয় লাখ দুই সাত হাজার জন গেছে সৌদি আরবে। বাংলাদেশ থেকে বিশ্বের এক ছয় আট দেশে এক নয় সাত তিন সাল থেকে দুই শূন্য দুই চার পর্যন্ত প্রতিবছর যে কর্মী রপ্তানি হয়, তার মধ্যে দুই শূন্য দুই দুই সালের সৌদি আরবের রেকর্ডই ছিল এর আগ পর্যন্ত সর্বোচ্চ। জনশক্তি রপ্তানির সাথে সংশ্লিষ্টরা বলছেন, দুই শূন্য দুই চার সালে সৌদি আরবের অবদান যদি এত বেশি না থাকত, তাহলে বাংলাদেশ থেকে কর্মী রপ্তানি তলানিতে ঠেকত। বিশেষ করে বছরের শেষ তিন মাসে লাখের পর কর্মী রপ্তানির কারণেই বিশাল ধস ঠেকানো গেছে। কর্মী কমে যাওয়ার কারণ হিসেবে জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর কেন্দ্রীয় অফিসের উপপরিচালক বহির্গমন শাখা মোহাম্মদ জহিরুল আলম মজুমদার সকাল সন্ধ্যাকে বলেন, বৈদেশিক কর্মসংস্থান প্রধানত তিন চারটি দেশের উপর নির্ভরতা বেশি। ফলে দেখা গেছে কোনো দেশে কর্মসংস্থান কম হলে অন্য দেশ সেটি কাভার করে ফেলে। এবারও তাই হয়েছে। আমাদের বড় শ্রমবাজারের মধ্যে সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া ও ওমান বন্ধ আছে। ফলে সৌদি আরব ছয় দুই শতাংশ কর্মী নিয়ে সেটি কাভার করেছে।
সেই তিন দেশ চালু থাকলে এবার গত বছরের চেয়ে বেশি কর্মী রপ্তানি হতো। তবে জহিরুল এটাও মনে করেন, এককভাবে একটি দেশের উপর শ্রমবাজার নির্ভরশীল হলে ঝুঁকি থাকে, ফলে আমরা বিকল্প খুঁজছি। আমেরিকা, যুক্তরাজ্য, আফ্রিকার বেশ কিছু ছোট দেশে আমরা কর্মী রপ্তানি করেছি গত বছর। এগুলো পরিমাণে কম হলে বেতন ভাতা ভালো। ফলে আরও ভালো বিকল্প খুঁজতে আমাদের বিদেশের দূতাবাস সক্রিয়ভাবে কাজ করছে। ওমান শ্রমিক নেওয়া বন্ধ রেখেছে। মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের চুক্তি শেষ। আমিরাতে প্রবাসীরা জুলাই আন্দোলনের সময় মিছিল করায় বাংলাদেশ থেকে শ্রমিক নিচ্ছে না দেশটি। জহিরুল বলেন, আমরা আশা করছি দুটি দেশ শিগগিরই খুলবে। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাতে প্রচুর চাহিদা রয়েছে, কিন্তু ভিসা অনুমতি না থাকায় আমরা কর্মী পাঠাতে পারছি না। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বলছে, দুই শূন্য দুই চার সালে বিদেশে কর্মী গেছে এক শূন্য লাখ এক শূন্য হাজার জন। দুই শূন্য দুই তিন সালে বাংলাদেশ থেকে চাকরি নিয়ে বিশ্বের বিভিন্ন দেশে কর্মী গিয়েছিল এক তিন লাখ পাঁচ হাজার জন। অর্থাৎ দুই শূন্য দুই তিন সালের তুলনায় দুই শূন্য দুই চার সালে কর্মী রপ্তানি কমেছে সাড়ে দুই দুই শতাংশ। সংখ্যার দিক থেকে কমেছে দুই লাখ নয় চার হাজার জন। অবশ্য কর্মী রপ্তানি কমলেও এর নেতিবাচক প্রভাব এখনও রেমিটেন্সে পড়েনি। তবে সামনের দিনগুলোতে পড়ার শঙ্কা রয়েছে। বৈদেশিক কর্মসংস্থানের সঙ্গে যুক্ত এক এজেন্সির শীর্ষ কর্মকর্তা সকাল সন্ধ্যাকে বলেন, এখন রেমিটেন্সের যে গতি, তা আগের বছরগুলাতে কর্মী রপ্তানির সুফল। এখন যে কর্মী রপ্তানি কমেছে, তার প্রভাব পড়বে দুই শূন্য দুই ছয় সালে। কারণ একজন কর্মী যখন বিদেশে যান, প্রথম বছরে মিনিমাম টাকা পাঠান। বিদেশ যাওয়ার জন্য যে ঋণ নিয়েছেন সেটি পরিশোধ করতে তার অন্তত দুই বছর লেগে যায়। তৃতীয় বছর থেকেই সে মূলত নিয়মের বাইরে বাড়তি টাকা পাঠাতে পারেন। অতীতের সব রেকর্ড ছাড়িয়ে দুই শূন্য দুই চার সালে দুই হাজার ছয় আট আট কোটি আট ছয় লাখ দুই ছয় আট নয় বিলিয়ন রেমিটেন্স দেশে এসেছে, যা আগের বছরের চেয়ে প্রায় দুই তিন শতাংশ বেশি। বৈদেশিক কর্মসংস্থানে শীর্ষে কারা? দুই শূন্য দুই চার সালে বাংলাদেশি কর্মীদের গন্তব্যে সৌদি আরবের পরে রয়েছে মালয়েশিয়া, তবে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে গেছে নয় তিন হাজার জন, যা মোটের নয় শতাংশ। ফলে দেখা যাচ্ছে প্রথম স্থানের সৌদি আরব সঙ্গে দ্বিতীয় স্থানের ব্যবধান কতটা বড়। তৃতীয় স্থানে থাকা কাতারে কর্মী গেছে সাড়ে সাত চার হাজার জন, মোট কর্মীর হিসাবে এর পরিমাণ সাত শতাংশ। চতুর্থ স্থানে থাকা সিঙ্গাপুরে কর্মী গেছে সাড়ে পাঁচ শতাংশ, পঞ্চম স্থানে থাকা আমিরাতে গেছে পৌনে পাঁচ শতাংশ, ষষ্ঠ স্থানে থাকা কুয়েতে গেছে তিন শতাংশ। অর্থাৎ হিসাব কষলে দেখা যায়, দ্বিতীয় স্থান থেকে ষষ্ঠ স্থান পর্যন্ত পাঁচটি দেশে কর্মী গেছে মোট কর্মীর তিন শূন্য শতাংশ।
আর সৌদি আরবে একাই গেছে ছয় দুই শতাংশ। জনশক্তি কর্মসংস্থান ব্যুরোর তথ্য অনুযায়ী দুই শূন্য দুই তিন সালে সৌদি আরবের পরের স্থানে ছিল মালয়েশিয়া। সেখানে মোট কর্মী গিয়েছিল তিন লাখ পাঁচ দুই হাজার জন, যা বিদেশে মোট কর্মসংস্থানের দুই সাত শতাংশ। প্রায় এক শূন্য শতাংশ যায় মধ্যপ্রাচ্যের দেশ ওমানে। শীর্ষ গন্তব্যের তালিকায় দেশটি ছিল তিন নম্বরে। আর সেই দেশে কর্মী গেছে এক লাখ দুই আট হাজারের কিছু বেশি। চতুর্থ স্থানে থাকা আমিরাতে কর্মী যায় প্রায় এক লাখ জন। মোট কর্মসংস্থানের হিসাবে তা সাড়ে সাত শতাংশ। সেই দেশে দুই শূন্য দুই তিন সালে বৈধভাবে কর্মী যাওয়া কিছুটা কমেছে, কিন্তু অবৈধভাবে অর্থাৎ ভ্রমণ ভিসায় ব্যাপক সংখ্যক লোক গত দুই বছর আরব আমিরাতে গেছে।